চাচা হুজুর আইছে পালান।
হ্যাঁ কস কি? ট্যাক্সি চালাটা কিরম থাকে, জেনে গেলে বাঘের ভাই হেনে গেলে আইতে হয়। এমনি মানুষ আমি রোজা নেই কে, তারপর হুজুরটা কে জন্য আজকে আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি রোজা আছেন?
কি রোজা? রোজা হ না। এ বাবু এগুলো কি কথা কন, ছোট থেকে রোজা করতে করতে বুড়ে হয়ে গেলাম গা, এখন একটা দুটো রোজা না করলে কি হবো?
ও হুজুর, চাচাই কইতাছে চাচা বাইতে নাই, চাচা মানে কই গেছে?
কি চাচা যদি বাড়িতে নাই তাহলে কথা বলতেছে কে?
কে আন্নার কইতাছে না যে চাচা বাড়িতে নেই, তারপর আপনি কি এর জন্য খাড়া রইছেন? না যাবার নিয়ে পাই না। কি আর কই, কি এর একটা রোজার মাস আইছে, দুনিয়ার কষ্ট শুরু হয়ে গেছে আমারই। খাবার হয় না, বিড়ি সিগারেট কোনো দোকান পাটা যাওয়ার হয় না, এলা চা খাবার নিয়ে যাবো তাও যাওয়ার নিয়ে হয় না, কি যে করি কিছুই বুঝতেছি না।
চাচা তুমি এটা কি কইলা? তুমি একটা মুরব্বী লোক হইয়া এই রোজার মাসে রোজা থাকো না, এটা কোনো কথা হইলো?
এই তুই যে এত বড় বড় লেকচার মারতাছস, তুই কি রোজা আছস?
এই চাচা আমি পোলাহান মানুষ না, আমি কি রোজা রাখবার পাই?
ট্যাক্সির কথা কয় ফিরা। এই তুই যে নিজের পোলাপান দাবি করস, কথার বেলা তো কস আশি বছরের বুড়িয়ার মতো। এই তোর মতো বয়স যখন আমার আসলো তখন আমি কত রোজা দিছি জানস?
এই চাচা তুমি এনে কি কও, তুমি আবার কিসের রোজা দিছ?
ওই একই কথা, ওই রোজা দেওয়া রোজা করা এই একই কথা, ওই আল্লাহ কি তো দিছি।
ও তুমি তো কত রোজা করছো না, সেটা তো তোমার এই বয়সে এসে আমি দেখতাছি।
এই পোলাপানের কথা আর ভাল লাগে না। এখন তোর মতো যখন বয়স আসলো তখন রোজা করতে করতে বুড়ে হয়ে গেছে গে, এখন আর রোজার মতো ভাল লাগে না।
ও ফাইজলামি কথাবার্তা খুব সুন্দর কভার পাও, তুমি যে এই বয়সে এসে কি কাণ্ডকীর্তি কথা সেটা তো আমরা দেখতাছি, বোঝো নাই? তোমার দেখে আমরা কিসের কি শিখমু, আর তুমি যে কাণ্ডকীর্তি করো এই না কি শিখমু আর?
এই পোলাপান হয়েছিস পোলাপানের মতো থাক, বেশি কথা কইস না এবারে। এখন এই ক্ষেত্রের কাইটে থুয়ে হেরে বিকেলবেলা আটে জানাবো, তাড়াতাড়ি কর।
কে চাচা তুমি আবার হাটে যাই কি করবা?
আরে পোলাপান এটাও বুঝে না, এত বড় বড় কথা কস তাও এটা বুঝোস না। বাজারে যামু ইফতার টিফতার কিনে নিয়ে আনবো না।
মা তুমি না রোজা নাই, তুমি আবার ইফতারি দিয়ে কি করো?
এইটা পোলাপানে কিভাবে বুঝ দেই? ওই আমি যদি বাজার থেকে যদি ইফতার না নিয়ে হি মানুষ কি বুঝবো আমি রোজা আছি?
চাচা তুমি এত খারাপের খারাপ, তুমি রোজা নাই, তুমি মানুষের দেয় আর ইফতারি নিয়ে আবার মানুষের জানবো যে তুমি রোজা আছো। সি চাচা সি।
এই এই চুপ কর, চুপ কর, আস্তে কথা কর, এমনি কথা জোরে জোরে কন যাবো না। এখন আরেকটা কথা শুন, দেখিস আমার বাড়ির আশপাশে কোনো হুজুর টুজুর আবার আয় নাকি? হুজুর আইলে খেলা যদি আমাকে দেহে, এমনিতে আমি রোজা নাই কে, তার মধ্যে দুনিয়ার বয়ান শুরু করে দিব, এই বয়ান শোনা যাবো না। আশেপাশে একটু লক্ষ্য রাখিস।
আচ্ছা ঠিক আছে দেখমনি।
লা
ইলাহা ইল্লাল্লাহ। না, এই চাচাকে নিয়ে আর পারি না। প্রতিদিন আসি মসজিদে নিয়ে যাওয়ার জন্য, একটা দিনও নিয়ে যেতে পারি না। ও আমির আলী চাচা বাড়িতে আসুন। ও আমির চাচা বাড়িতে আসুন।
এই দেখছি কেডা হ্যাঁ?
চাচা,
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
চাচা, চাচা হুজুর এই যে পালান।
হ্যাঁ হ্যাঁ কস কি?
ও আমির চাচা বাড়িতে আছেন?
দেখছি জ্বালাটা কিরম থাকে, জেনে গেলে বাঘের ভাই হেনে গেলে আইতে হয়। এমনি মানুষটা আমি রোজা নাই কে, তারপর হুজুরটা কে জন্য আজকে আছে? এখন যেহেতু রোজা নাই কে, এক কর, ও হুজুর তুই কই দে যে চাচা বাড়ি নাই কে।
ও হুজুর, ও চাচা কইতেছে চাচা বাড়িতে নাই।
দেখছি কিরম থেকে তুই তোরে আমি এনে কমা নিয়ে কইছি, তোরে কমার কইতেছি যে কো চাচা বাড়ি নেই, তুই আমারই কথা কইতেছিস যে চাচা কইতেছিস চাচা বাড়ি নেই কে, এনে কথা কইলি হুজুর কি মনে করবো? হুন তোরে আমি যেটা কই এটা হুন, তুই ক যে চাচা, তুই হুজুরে ক যে আমি বাড়ি নেই কে।
ও হুজুর, চাচা কইলো আমি বাড়িতে নাই।
এই কি যে করে আমি কিছুই বুঝতেছি না। এই তোর যে কোনো কিছু হইতো না, তোরে কই এক মিনিট তুই ক আর মিনিট এখন আর কই দে ও চাচা বাড়িতে নাই, চাচা কোন বাড়ি গেছে এই কথা কো।
এই কথা কমু। আচ্ছা। ও হুজুর, চাচাই কইতাছে চাচা বাড়িতে নাই, চাচা মানে কই গেছে?
লোকটা ঠিক আছে রে।
কি চাচা যদি বাড়িতে নাই তাহলে কথা বলতেছে কে?
কে আন্ডার কইতাছে না যে চাচা বাড়িতে নাই, তারপর আপনি কি এর জন্য খাড়া রইছেন? না যাবার নিকে পাই না।
হায় রে আল্লাহ, রোজার একটা মাস মানুষ বাড়ির থেকে বলে বাড়িতে নাই। আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করুন। এই চাচা, চাচা, এই চাচা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যান, দাঁড়ান। কি ব্যাপার চাচা, আপনি আমাকে দেখে পালান কেন?
হে বাপু, আপনি আর সময় ঘুমাই পান না, এবারে যখন মনে হচ্ছে তখন আয় পড়ুন, মানে আয়ের যে বয়ান টয়ান শুরু করে দেন এগুলো আমার ভালো লাগে না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি এই কথাটা বলতে পারলেন চাচা? আচ্ছা চাচা, আপনি কি রোজা আছেন?
কি রোজা? রোজা হ না না হ না নাই।
হায় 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 রে আল্লাহ, এই রমজান মাসে আপনি একটা মুরব্বী মানুষ, এই রমজান মাসে আপনি একটা মুরব্বী মানুষে রোজা রাখেন না, এটা একটা কথা হইলো চাচা?
হেই বাপু, আপনি কি কন, রোজা তো থাকি রে বাপু, এই আজকে সের সময় জাগরাই ফেনি কে।
চাচা এমনিতে রোজা নাই, এটা একটা পাপ, যে মিছা কথা বললেন এটা আর একটা পাপ।
হে বাপু, এগুলো কি কথা কন, ছোট থেকে রোজা করতে করতে বুড়ে হয়ে গেলাম গা, এখন একটা দুটো রোজা না করলে কি হবো? এখন আবার পাপটা আবার কি?
আস্তাগফিরুল্লাহ।
আপনি এই কথাটা বলতে পারলেন চাচা, এমনিতে এক পাও কবরে চলে গেছে, আপনি কি আল্লাহকে ভয় করেন না?
আল্লাহরে ভয় করে দিয়ে তো ছোট থেকে রোজা রাখছি, এখন বুড়ে হয়ে গেছে গিয়ে এখন আর পাই না।
চাচা আপনি এগুলো কি কথা বলেন? ছোটবেলা থেকে রোজা করতে করতে আপনি বুড়া হয়ে গেছে, এখন কি এই কথাটা বললে আল্লাহ কি মানবো আপনার কথা? চাচা আপনি যে এতদিন আল্লাহর রহমতের খানা খাইছেন, তাহলে আজ থেকে খানা বন্ধ করে দেন, আর খাইেন না খানা।
কে খাম না খেয়ে? মানুষ কি না খেয়ে থাকবো নাকি ভাবো?
চাচা আপনি সুন্দর একটা কথা বললেন যে আমি না খাইয়ে থাকতে পারি না, তাহলে আল্লাহর হুকুম তাহলে আপনি কেন মানবেন না?
ও সবই তো মানি, ছোট থেকে থেকে তো মনে করেন যে রোজা থেকে থেকে আইলাম, এখন বুড়ে হয়ে গেছে গিয়া এখন না খেয়ে থাকতে পারবি না, এই জন্য রোজা রাখতে পারবি না।
চাচা এত কথা আপনার শুনবার পাবো না আমি। আমরা কোনোদিন মসজিদের বারান্দাও দেখি নাই। আজান এসে চলেন মসজিদে যাবো, নামাজ পড়তে যাবো, চলেন। আসেন আসেন, আপনি কোনোদিন মসজিদের বারান্দাও দেখিনি, আসেন।
এ বাবু খারো খারো খারো, এই নামাজ তো পড়া যাবো ঠিক আছে, আমার খেয়ারগুলো গরুর খেয়ার খাটা লাগবো, এই খেয়ার তারপর চারি পানি দেওয়া লাগবো বাবু, ওইগুলো কইরে হেরে তারপরে আমি যাবো।
চাচা এই আপনি যে কাজের কথা বলতেছেন, এই নামাজের সময়ের জন্য আপনার কাজ করে থাকবেন, আপনি নামাজ পড়ে এসে কাজ করতে পারবেন।
হেও বাবু থন তো, আমার গরুগুলো এই সকাল থেকে না করেছে, পানি টানি কিছু খিলে নেই, আমি যাই আর পানি টানি খিলাম গো।
এই চাচা দাঁড়ান, চাচা শোনেন, মানুষ মরণশীল, মানুষের জন্ম মৃত্যু হায়াত রিজিক আল্লাহর হাতে। আপনি যে এখান থেকে গরু পানি খাওয়াইতে যাবেন, যাইতে পারবেন কি না এর কোনো গ্যারান্টি আছে? এমনকি আপনার এখানেই মৃত্যু হইতে পারে।
হুজুর তো কথা ঠিক কইছে, এখান থেকে তো নাও যাইতে পারি, মানুষ হঠাৎ করে মরে থাকা, ধুপ করে পরে মরে থাকা, অ্যাক্সিডেন্টে মানুষ মরে থাকা, আমি যে এখান থেকে যাবো তার কোনো গ্যারান্টি নাই, নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নাই। না আমার তো ভালো হয়ে জানাবো। আচ্ছা হুজুর, এতদিন তো অনেক ভুল কামি করছি, ঘুরে হয়ে গেছে গা, নামাজ তাদের ঠিক মতো পড়ুন তাও পড়ি নেই, রোজাটাও ঠিক মতো রাখি না, এটা সবচেয়ে বড় ভুল হয়ে গেছে গা। আমি যে মরমু, আমার যে একদিন মরণ আছে, এই কথাটা আমার স্মরণ নাই কে। হুজুর আপনি আমাকে যে বয়ান দিছেন তাতে আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করছে। তো চলেন হুজুর একসাথে আমরা নামাজ পড়া যাবো।
আল্লাহ যে আপনাকে হেদায়েত দান করছে এর জন্য আমি অনেক খুশি। চলেন আমরা নামাজ পড়তে যাই।